লকডাউনের থেকে আর্ত মানুষের সেবায় পথ চলা শুরু করে আলো আয়ুষ ফাউন্ডেশন। রবিবাসরীয় সকালে সোনারপুরের সারদাপল্লী খুড়গাছি অঞ্চলে এক মহতী স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে এই স্বেচ্ছাসেবী সংগঠন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোনারপুর উত্তরের বিধায়িকা ফিরদৌসি বেগম। এছাড়াও উপস্থিত ছিলেন যাদবপুর ডায়মন্ড হারবার জেলার তৃণমূল কংগ্রেস আইএনটিটিইউসির সভাপতি শক্তিপদ মণ্ডল, সোনারপুর কামারবাদ গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান বীণা মণ্ডল, শিয়ালদা দক্ষিণ শাখা রেলওয়ে হকার্স ইউনিয়নের সম্পাদিকা ইন্দ্রাণী মুখার্জি, ফোকাস ইউনিয়নের নেতা সচিন ত্রিপাঠী, বিশ্বজিৎ দাস, অসিত দাস, চন্দন দে সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। সমগ্র অনুষ্ঠানের মুখ্য আহ্বায়ক বাপি হালদার ও আলো হালদার। এদিন পুরুষের পাশাপাশি মহিলা রক্তদাতারাও এগিয়ে আসে। সকল রক্তদাতাদের ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা প্রদান করা হয়।
দিতে অনুরোধ করবো সবাই। আজকে রানাদা অনেক মূল্যবান আলো আয়ুষ ফাউন্ডেশনের পক্ষ থেকে সম্মানীয় সভাপতি আলো হালদার মহাশয়া বরণ করে নিচ্ছেন আলো আয়ুষ ফাউন্ডেশনের সম্মানীয় পৃথ্বীশ চক্রবর্তী মহাশয়কে। তাকেও আমরা আলো আয়ুষ ফাউন্ডেশনের পক্ষ থেকে।
আমাদের আজকে এই খুড়িগাছি অঞ্চলে আলো আয়ুষ ফাউন্ডেশন তারা যে রক্তদান শিবিরের আয়োজন করেছেন, আমরা আলো আয়ুষ ফাউন্ডেশনের সকল কর্ণধারকে অনেক অনেক অভিনন্দন জানাই, তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানাই এবং তারা প্রতিনিয়ত এই অঞ্চলের মানুষের জন্য তারা বিভিন্ন ধরনের কাজ করে থাকে। আজকেও তার অন্যথা হয়নি, তারা আজকেও একটা সুন্দর অনুষ্ঠান রেখেছে, রক্তদান শিবির। আর যারা রক্তদান করতে এসেছেন আমরা সবাই মিলে তাদের জন্য প্রার্থনা করব তারা যেন সুস্থ থাকে। কারণ আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার 2011 সাল থেকে যখন থেকে এসেছে তখন থেকে কিন্তু মানুষ জনপ্রতিনিধি একটা সমন্বয় তৈরি হয়েছে। জনপ্রতিনিধিরা মানুষের কাছে পৌঁছায় বা প্রতিনিয়ত পৌঁছাতে হয়, তার নিদর্শন আমরা আজ পর্যন্ত 2025 2026-এ পদার্পণ করলাম। 2025-এ আমাদের পাড়া আমাদের সমাধানে সেটা দিদি আরও একবার প্রমাণ করে দিলেন যে মানুষের কথায় আমাদের কাজ করতে হবে। তো এটা একটা অভিনব উদ্যোগ, অভিনব প্রয়াস বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী। তিনি মানুষের সাথে, আর আমাদের যারা জনপ্রতিনিধি, জনপ্রতিনিধি মানে মানুষ তাদের খুঁজবে না, জনপ্রতিনিধি মানে মানুষকে খুঁজে নিতে হবে আর মানুষের কাজ করতে হবে। সেইভাবে স্ট্রাকচারটাই তৈরি করে দিয়েছেন। আমরা বাধ্য, আমরা 365 দিন মানুষের কাছে থাকতে বাধ্য, সেইভাবেই আমরা কিন্তু কাজ করছি। তো আর কেন্দ্রে যে সরকার, বিজেপি যে সরকার, আমরা 34 বছরের একটা সরকার দেখেছি, সেখানে মানুষ খুঁজে বেড়াতো জনপ্রতিনিধিদের, কেন্দ্রের সরকারেরও যারা আছে তাদের কাছেও মানুষ খুঁজে বেড়ায়। তো এগুলো বলে আমাদের সময় নষ্ট করার বিষয় নয়। আমরা প্রতিনিয়ত মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত করেছি, আমরা মানুষের পাশে থাকবো, এটুকু বলতে পারি।
রক্তদান মানেই একটা মানবিক প্রয়াস, মানবিক উদ্যোগ। এটা শুধু এরা করছে না, সারা বাংলা জুড়ে এখন একটা উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়েই এই মানবিক উদ্যোগ সরকার আয়োজন করা হয়। এটা এত ছিল না। ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্টিং মিডিয়া, রাজনৈতিক দল সবাই উপলব্ধি করেছে গণতন্ত্রে মানুষই হচ্ছে শেষ কথা। তো মানুষের কাছে যাওয়া, মানুষের সংস্পর্শে আসা, মানুষের ছোঁয়া পাওয়া, এই সবটাই সম্ভব হয় রক্তদানের মধ্যে দিয়ে, যার মধ্যে জাত নেই, পাত নেই, ধর্ম নেই, বর্ণ নেই, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। সেই জন্যই রক্তদানে আরেকটা হচ্ছে জীবনদান। তো মানুষ মানুষেরই জন্য, একটু সহানুভূতি কি পেতে পারে না? সেই সহানুভূতি আর ভালোবাসার ছোঁয়া রক্তদান শিবির যারাই করুক, মানুষের মানবিক উদ্যোগ, এটা মানুষের উদ্যম, উৎসাহ, সবটার মধ্যে মানুষ মানুষকে কেন্দ্র করে বেঁচে থাকে। এরাও এখানে আলো আয়ুষ যেটা সংগঠন আয়োজন করেছি, গতবারও করেছিল, আমি এসেছিলাম। ইতিমধ্যে বেহালাতেও আমি দেখলাম হকার একটা করছে। আর প্রতি রবিবার আমরা লক্ষ্মী পূজার মতো আয়োজন করা হয়। আগে সংখ্যালঘু মেয়েরা ঘর থেকে বেরোতো না, এখন দেখবেন এটা একটা জিনিস হয়েছে, সংখ্যালঘু মেয়েরা সমান উদ্যোগ নিয়ে মানুষের পুরুষের সামনে রক্তদান শিবিরে আসে। এইটা পরিবর্তন বাংলায়।
এই আলো আয়ুষ ফাউন্ডেশন শুরু হয় আমাদের লকডাউন থেকে। যখন লকডাউনে মানুষ খুব দিশাহারা হয়ে গেছিল, তখন এনার কথায় আমি এই সমাজমূলক কাজটা শুরু করি যে মানুষটা বিগত মানুষদের যেভাবে খেতে পাচ্ছে না, মানুষের মধ্যে হয়রানি, ইনি আমাকে জানালো যে মানুষের পাশে দাঁড়াতে হবে এই সময়। সেই থেকে শুরু হলো লকডাউন থেকে, আজও চলছে।
মেন হচ্ছে রক্তটা, রক্ত নিয়ে খুব প্রবলেম হচ্ছিল লকডাউনের সময়, মানে মানুষ হসপিটাল ভর্তি হচ্ছে, রক্ত পাচ্ছে না, তখন তো কি ধরনের একটা অবস্থা।
হসপিটাল ভর্তি করতে পারছে না। আমি রক্তদাতাদেরকে আমার তরফ থেকে ধন্যবাদ জানাবো যে এই অনুষ্ঠানে আমার সহযোগিতা করার জন্য, এগিয়ে আসার জন্য। আমি রক্ত কিন্তু কোনো কারখানায় তৈরি হয় না, সবাই জানে মানব দেহে রক্ত তৈরি হয়। একটা মানুষ আর একটা মানুষের বাঁচাতে এই রক্তদান শিবির।
আমরা চাই পরের বছরও প্রতি বছর আমরা চাই তাদের যারা আমাদের প্রতি বছর রক্ত দিয়ে সাহায্য করছে, এবং তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং তাদের অনেক অনেক ভালোবাসা রইল। যারা আমাদের প্রতি বছর আমাদের পাশে থেকে রক্ত দেয় তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল।
যে স্বাস্থ্য পরিষেবা সঠিকভাবে পৌঁছে দিতে গেলে রক্তের যে প্রয়োজনীয়তা, সেই রক্তের প্রয়োজনীয়তা দূরীকরণ করবার জন্য আজকে এই সোনারপুরের একটি প্রত্যন্ত গ্রামে বলা যেতে পারে, পূর্ব সারদাপল্লী সোনারপুরের খুড়িগাছি অঞ্চলে আলো আয়ুষ ফাউন্ডেশন নামে একটি সংস্থা, সমাজসেবী সংস্থা, তারা এই সমাজসেবামূলক কর্মসূচি এবং একটা বার্তা পৌঁছে দিতে চাইছে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে যে আসুন করুন স্বেচ্ছায় রক্তদান, সফল করুন বাংলার জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুচোখ ভরা স্বপ্ন যে স্বাস্থ্য পরিষেবা সম্পূর্ণ ঠিক রাখতে গেলে, রক্তের প্রয়োজনীয়তা মেটাতে গেলে এইরকম সমাজসেবামূলক সংস্থা, সমাজসেবী সংস্থা, সমাজসেবকদের দ্বারা উদ্দীপিত করে প্রচার করে এই যে কর্মসূচি, সেই কর্মসূচিতে আজকে আসতে পেরে।
দেখুন, এই রক্তদান মহতি গির্জায় যে পুণ্য লাভ করতে পারবো না, সেই পুণ্য লাভ কিন্তু এই রক্তদানে এসে করলাম। সুদূর কলকাতা থেকে আমরা সবাই দৌড়ে এসেছি। আর সেই সাম্প্রদায়িক সম্প্রীতির মূল মন্দির এটা রক্তদান। কারণ আমরা জানি রক্তের কোনো বিকল্প হয় না, বাঁচানো যায়, নিজেকে বাঁচানো যায়। এই একজনের রক্ত আর একজনের শরীরে যায়, হিন্দুর রক্ত মুসলমানের, মুসলমানের রক্ত খ্রিস্টানের। সেই জন্য আমরা এই মঞ্চটাকে বেছে রক্তদানে উপস্থিত হয়েছি। আমি, অসিতদা, বিশ্বজিৎদা, সচিন, রাখি, হ্যাঁ, স্বপ্নাদি, সবাই আমরা এসেছি। কারণ একটাই, যে এদের পাশে থেকে সদাচারী সরকার আছে, কেন্দ্রে যে সদাচারী সরকার, যারা বাংলা বিদ্বেষী, যারা বিভাজনের রাজনীতি করছে, যারা বাংলাকে ছোট করার চেষ্টা করে, গুজরাট, মহারাষ্ট্রে সব জায়গায় হেনস্থা করা হচ্ছে, মারা হচ্ছে, দলিতদের ওপর অত্যাচার করা হচ্ছে, তার আন্দোলন করেও হয়। আমরা রাস্তায় নেমে আন্দোলন করি। আজকে সামাজিক কর্মযজ্ঞের মধ্যে দিয়ে আমরা বার্তা দিতে চাই, বা ভারতবর্ষ অখণ্ড, গান্ধীজি জীবন দিয়ে রক্ষা করেছে, আমরাও সেইভাবে ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রাখবো। এরকম
ऐसा फाउंडेशन है जो हर व्यक्ति को, यहाँ तो गांव है सोनारपुर में, जिस तरीके से बापीदा ने आलो आयुष फाउंडेशन के तरफ ये जाति प्रथा ये सब देख करके नहीं दिया जाता है, जो हर जगह किसी भी इंसान को लग सकता है ज़रूरत, उस इंसान को। बापी हलदर एक ऐसा इंसान है जो प्रतिदिन हर समय मीन्स वो सोशल वर्किंग करते रहते हैं। व्यक्ति जितने भी व्यक्ति है उनको भी अगर कभी कोई आए ना आए, लेकिन वहाँ पे बापी हलदर वहाँ पे जरूर पहुँचता है।
আজকে আমরা এসেছি আলো আয়ুষ ফাউন্ডেশনে এই রক্তদানে। দেখুন, আমরা দল করি, দল 65 দিন আমরা লোকদের সাথে থাকি, এইটা আমাদেরকে নেত্রী বলেছি, আমরা এই জন্য আলো আয়ুষ ফাউন্ডেশনে আমরা এসেছি।
একদম মহিলারা সব এগিয়ে এসছে। মাননীয় মুখ্যমন্ত্রী 11-র পর থেকে মহিলাদের জন্য এত কিছু, তাদের মনে সাহস জোগানো থেকে শুরু করে নিজের পায়ে দাঁড়ানো, বিভিন্ন প্রকল্পের মধ্যে যারা জড়তার সঙ্গে ঘরের মধ্যে থাকতো সেই জায়গায় তারা স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছে যে রক্ত দেওয়া থেকে শুরু করে তারা ঘরও সামলাচ্ছে। আলো আয়ুষ ফাউন্ডেশনের পক্ষ থেকে করেছে রক্তদান শিবির, যে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর যে প্রতিজ্ঞা এদের জায়গাটায়, তাদেরকে আমি অনেক অনেক কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই।
আয়ুষ ফাউন্ডেশন।
আলো আয়ুষ ফাউন্ডেশন সামাজিক সেটা বারবার প্রমাণ করছে, কারণ আমি দেখছিলাম এখানে এসে, কলকাতা থেকে আমরা এসে তাদের ব্যানার হোর্ডিং যেগুলো রয়েছে, বিভিন্ন সময় তাদের যে সামাজিক কাজকর্ম, তার মানুষের সাথে 365 দিন থাকে এবং আগামী দিনেও তারা মানুষের পাশে থাকবে, মানুষের সাথে থাকবে। এভাবে শুধুমাত্র একজন মানুষের পরিবারকে বাঁচানো যায়, তো এভাবে আরও নানা সামাজিক কাজে আলো আয়ুষ ফাউন্ডেশন এবং এখানকার যে সমস্ত হকার ভাইরা রয়েছে, যাদের স্বতঃস্ফূর্ত যোগদান দেখলাম, খুব ভালো লাগলো। পাশে আমরা থাকবো, এই প্রতিশ্রুতি দিয়ে যেতে পারি।